জিহাদ একটি শব্দ। জিহাদ মানে শুধু যুদ্ধ নয়, জিহাদ মানে নিজের সাথে যুদ্ধ, নফসের সাথে যুদ্ধ, পাপের প্রলোভনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া, সেটাই জিহাদ। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম একবার বলেন, তোমরা ফিরে এসেছো ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, বড় জিহাদ কি? তিনি বললেন, এটা নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। আজ আমাদের চারপাশে অসংখ্য ফিতনা, চোখের সামনে হারাম, কানে বাজছে নিষিদ্ধ সুর, হৃদয় আকৃষ্ট হচ্ছে দুনিয়ার মোহে। এসবের বিরুদ্ধে যে দাঁড়িয়ে যেতে পারে, সে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের খেয়ালকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই তো প্রকৃত মুজাহিদ। জিহাদের এই সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারি, জিহাদ কেবল যুদ্ধের ময়দানে যুদ্ধ করা নয়, বরং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার নামই হচ্ছে জিহাদ। একজন মুসলিম কি কি উপায়ে জিহাদ করতে পারে? আল্লাহ রসুলের একটি হাদিস থেকে আমরা পাই, হাদিসটির সারমর্ম এরকম: যখন তোমরা কোনো অন্যায় দেখবে, তা তোমাদের সাধ্য অনুযায়ী প্রতিরোধ করার চেষ্টা করবে। তোমার সামর্থ্য শক্তি থাকলে তা হাত দিয়ে প্রতিহত করবে, এবং তাও যদি না পারো তোমার জবান দিয়ে প্রতিহত করো। তাতেও যদি তুমি সক্ষম না হও, তাহলে সেই কাজটিকে মন থেকে ঘৃণা করো এবং সেখান থেকে চলে আসো। এখান থেকে আমরা বুঝতে পারি, কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সেটা হাত দিয়ে হোক জবান দিয়ে হোক, সেটি আমাদের জন্য জিহাদ হবে। মূল কথা এই যে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার নামই হচ্ছে জিহাদ। জিহাদ শুধু যুদ্ধের ময়দানে যুদ্ধ করার নাম নয়, জিহাদের সবচেয়ে বড় স্তর হতে পারে যুদ্ধের ময়দান। কুরআন এবং হাদিস এর ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই অনেকগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। ভালো করে ইতিহাস ঘেঁটে দেখেন, কোনো যুদ্ধেই মুসলিমরা শুরু করেনি, বরং তারা নিরুপায় হয়ে যুদ্ধ করেছে। যখন কাফেররা তাদের ওপর চাপিয়ে দিয়েছে কোনো কিছু, কাফেররা তাদেরকে তাদের স্বাভাবিক জীবনযাপনে বাধাগ্রস্ত করেছে, কেবল তখনই যুদ্ধেও যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ নামক জিহাদ শুরু হয়েছে। এখন বলা যেতে পারে, আমাদের সাম্প্রতিক সময়ে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে আমাদের যেই বিষয় বা আমাদের করণীয়, বা জামশেদ মজুমদারের সেই কথা যে ইমান তোমাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, সেই ইমান তোমাকে কিভাবে জিহাদের ময়দানে নিতে পারে।
তার এই কথার তাৎপর্য বুঝতে হলে আপনাকে বুঝতে হবে আপনার নিয়তটা কি। যখন আপনি রাস্তায় জিহাদ জিহাদ করে চিল্লাচ্ছেন, আপনার নিয়তটা কেমন ছিল? আপনি কি আদেও ফিলিস্তিনের কথা মন থেকে চিন্তা করে তাদের জন্য আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য রাস্তায় নেমেছিলেন, নাকি আপনি শুধু নেমেছিলেন লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষের অ্যাটেনশন গ্রহণ করার জন্য? সেটা হচ্ছে মূল কথা। হ্যাঁ, আমি বলছি না সবাই এক, কিন্তু যারা মন থেকে নিয়ত করে, একটা কথা এখানে উল্লেখ্য যে নিয়ত ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমলই নিয়তের উপর বর্তায়। আপনার যদি নিয়ত ঠিক থাকে, আপনি যদি সঠিক হয়ে থাকেন, আপনার মধ্যে যদি ইমান ঠিক থাকে, সঠিক নিয়ত নিয়ে রাস্তায় নামেন, হ্যাঁ অবশ্যই আপনার জিহাদ হবে। কেননা এটা হচ্ছে মুখের জিহাদ, জবান দিয়ে প্রতিবাদ করা। আপনার নিয়ত ঠিক থাকলে যেমন আপনার জিহাদ কবুল হবে, এটাও যেমন সত্য, তেমন সত্য যে আপনার নিয়ত যদি ঠিক থাকে তাহলে আপনার ইমানও ঠিক থাকবে। আর আপনার ইমান যদি ঠিক থাকে অবশ্যই আপনি নামাজ পড়বেন, আপনার ইমান আপনাকে মসজিদ পর্যন্ত নিয়ে যেতে পারবে। আর আপনার ইমান আপনাকে যখন মসজিদ পর্যন্ত নিয়ে যেতে পারবে তখনই বা তার চেয়েও বেশি ইমান হলে আপনি সশরীরে জিহাদের ময়দানে যেতে প্রস্তুত থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আত্মার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।